আত্মগোপন করে থাকার পর মাদক কারবারে যুক্ত হামিদুল হককে গ্রেপ্তার করল তুফানগঞ্জ থানার পুলিশ। শনিবার এ নিয়ে তুফানগঞ্জ থানায় সাংবাদিক বৈঠক করেন মহকুমা পুলিশ আধিকারিক কান্নিধারা মনোজ কুমার। শনিবার এই নিয়ে তুফানগঞ্জ থানায় সাংবাদিক বৈঠক করেন মহকুমা পুলিশ আধিকারিক কান্নিধারা মনোজ কুমার। পুলিশ জানিয়েছেন, ধৃতের নাম হামিদুল হক, তার বাড়ি বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকায়। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। এর পেছনে আর কোনো বড় চক্র রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
আপনি জানেন কি মাননীয় কুচবিহার এসপি স্যারের আন্ডার যে ড্রাগস নির্মূলনের জন্য অভিযান চলছে, ওটা নিয়ে আজ তুফানগঞ্জ মহকুমাতে তুফানগঞ্জ পুলিশ স্টেশনে একটা বড় অ্যারেস্ট হয়ে গেল। যে আপনার সামনে আছে, ওনার নাম আছে হামিদুল হক, ওনার বাবার নাম আছে আইনুল হক আর ওনার বাড়ি পূর্ব বালাবুত। লাস্ট ডিসেম্বরে যখন ডিসেম্বর বাইশতে টোয়েন্টি টু ডিসেম্বরে যখন খবর পেয়েছিল কি এনার বাড়িতে ইয়াবা ট্যাবলেটস আছে, তুফানগঞ্জ থানার ওসি এর নেতৃত্বে একটা রেড টিম গিয়েছিল ওখানে। তখন ওনার উপরে একটা হামলা হয়ে গেল, নটা জন ছিল ওখানে, নটা জন এনার রেড টিমের উপরে হামলা করে পালিয়ে গেলেন। ওনারা মেয়ে ওনারা বাড়ির মেইন একিউজ আছে হামিদুল হক, যে আপনারা সামনে আছে এখন। ওর তখন রাইট টিম ওনারা বাড়ি থেকে আড়াই কিলো ইয়াবা ট্যাবলেট আর ওনার সঙ্গে ছয় লাখ আশি হাজার এর টাকা আর ওয়েপন্স, মানে কি সোর্ডস, ডাল, ও ওগুলোটা রিকভার করেছিলেন। ওটার হামলাতে একটা এএসএ ফিরোজ আলম আর একটা কনস্টেবল আহত হয়ে গেল। তারপরে এ পালিয়ে গেলেন। তারপরে এনাকে আমি ট্র্যাক করে ওর আমার পুলিশ টিম নাগাল্যান্ড গিয়ে ওনাকে গ্রেফতার করেছিল। ওটা নিয়ে নাগাল্যান্ড পুলিশ আমাকে সহযোগিতা করে আমি দিমাপুর নাগাল্যান্ডে এনাকে অ্যারেস্ট করেছিলাম গতকালে। গতকালে তারপরে ওনাকে দিমাপুর কোর্টে প্রডিউস করে ওনাকে ট্রানজিট রিমান্ড নিয়ে এখানে নিয়ে আসছিলাম। আর এনাকে আমি এখন ফরওয়ার্ড করব। ফরওয়ার্ড করার পরে তদন্ত চলবে আর যার যার এনার সঙ্গে জড়িত আছে বালাবুতে আর তারপরে ওনারা অ্যাসোসিয়েটেড যে লোক আছে ওনাকে আমি ধরবো আর আইনের সামনে রাখবো। চলা এখন চলছে আর আজ চলবে এরকম অভিযান।